আজকে তৈরি করবো হচ্ছে মন মানে না শুটকির ভর্তা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে ভাই, আজকে তৈরি করবো হচ্ছে মন মানে না শুটকির ভর্তা। মনে করেন জিভে জল চলে আসবে, নাকে দা মুখে দা কানে দিয়ে একদম ধোঁয়া চলে আসবে। আর এই যে পাইলা মাখা ভাত, সেই স্বাদ খেতে জিভে যদি জল না চলে আসে এমবি ফেরত দেবো আমি আজকের ভর্তা রেসিপিতে। এখন চলেন বেশি কথা না বলে ভর্তা রেসিপিতে চলে যাই। তো আমার বাসায় শুটকি ছিল না, দুইটা শুটকি ছিল। তো তো মন মানে না বলে একটা কথা আছে না, তো কম আর বেশি কি ভর্তা হলেই হয়েছে। তো এখানে হচ্ছে পাশের বাসার ভাই বোনের কাছ থেকে, মানে আমার আম্মার বাসার থেকে লাউ পাতা নিয়ে আসছি জানালা দিয়ে রাতের 1টা বাজে, মন মানে না বলে কথা। এখন হচ্ছে আপনি চাইলে শুটকিটাকে তাওয়ার মধ্যে দিয়ে তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে পারেন, কিন্তু আমি তেল দিব না। আমি হচ্ছে একটা বারবিকিউ স্ট্যান্ডের মধ্যে 3টা রসুন, 2টা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু ওগুলা জাল আছে, তো আপনি শুকনো মরিচও দিতে পারেন সাথে দিয়ে ফুস করে আগুনটা ধরায় দেবেন। যেভাবে মানুষ মনে করেন আপনার পরিচিতরা আগুনটা ধরায় দেয়, ঠিক এইভাবে আগুনটা ধরায় দেবেন ফুস করে দিয়ে পরে মনে করেন উল্টায়া ফাল্টায়া কলিজা বোনার মতন করে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালার চলে আসতেছে। তো এখন দেখতে পাচ্ছেন ফাইনাল কালার। তো এইভাবে হচ্ছে সবগুলা মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নেবেন। রসুনগুলো পরবর্তীতে ভিতর থেকে কোয়া তুলে নেবেন, সমস্যা নেই। এখন আমি রসুনগুলাকে ভাজা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজগুলোকে একটু করে নিচ্ছি। তো পেঁয়াজ অপশনাল, আপনি চাইলে কাঁচা পেঁয়াজ দিয়ে করতে পারেন। তো আমার মানে একটু মন চাইলো যে একটু রসুনের সাথে পেঁয়াজটাকে একটু সেকা দিয়ে নিই। আর মরিচগুলো ভাজা হয়ে গেছে, মানে সেকা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিয়েছি। এখন শুটকিটাকে আর রসুনগুলোকে ছিলে নিব। তো এখন হচ্ছে গরম তো ধরতে পারতেছেন, তারপরে ফাঁপ বের হচ্ছে গরম ধোয়া। তো এগুলাকে আমি এখন টুকরো টুকরো করে কেটে নিব। তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং ফলো দিতে ভুলবেন না। আমার কিন্তু যখনই ভর্তা খাইতে ইচ্ছা করে তখন ভর্তা না খেলে আমার ভালো লাগে না, ডায়েট টায়েট সব চাঙ্গে ওইটা জায়গা। তো ভর্তা আমি একটা বানাই না, সবসময় আমি 4-5টা একসাথে বানাই। আর যখন জামাই দেশে ছিল তখন মনে করেন 15-20টা বানাইতাম। জামাইয়ের বন্ধু বান্ধবেরা মনে করেন খাইয়া হু হা হু হা করতো। তো এখন আমাদের নরসিংদীতে কিন্তু শুটকির বড়া এবং শুটকির ভর্তার জন্য খুবই খুবই বিখ্যাত, এবং তারা মাংস বলেন পোলাও বলেন সব কিছু বাদ দিয়ে, বিরিয়ানি কাচ্চি কোনো কিছুই বাদ দিয়ে তারা শুটকির ভর্তা পছন্দ করে বেশি। এবং শুটকির বড়া, শুটকির ভর্তা হইলে তারা মনে করেন এক প্লেট ভাত বেশি খাইতে পারে।
তো এখন হচ্ছে পেঁয়াজ, রসুন, মরিচ সব একসাথে ডলে নিচ্ছি। মরিচগুলোকে এমনভাবে ডলতে হবে যেন শরীরের চামড়া উঠে যায় এরকম করে। এখন হচ্ছে শুটকিটা দিয়ে দিবেন, দিয়ে আশেপাশে থেকে পেঁয়াজ রসুন আস্তে আস্তে টলতে থাকবেন, ঘষতে থাকবেন। আর যদি পাড়া থাকে তাহলে পাড়ার মধ্যে প্রথমে মনে করেন মরিচটার একটা ডলা দিয়ে লাগবেন, ডলা দিয়ে পরে মনে করেন রসুন দিবেন, রসুন দিয়ে শুটকিটা দিবেন, শুটকিটা দিয়ে পেঁয়াজটা না দিয়ে লবণ দিয়ে ছেঁচা দা মিলাই নেবেন, বাস তৈরি। তো আমি যেহেতু পাটাত করতেছি না, তো এখানে একটু 2-3 মিনিট সময় বেশি লাগতে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন ভর্তা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি এটা দিয়ে খান, না দা মুহে দা কানে দিয়ে মনে করেন ফাঁপ বের হবে। আর যে এটার মধ্যে যে একটু ভর্তা লেগে থাকবো, ভাত দিয়ে খাইবেন, কি যে স্বাদ লাগবো পাটা মাখার মতন। তো আমার ভর্তা রেসিপি দেখে কার কার জিভে জল চলে আসছে, এখনই যে বাসায় বোরে বলেন ভর্তা বানাইতে। তো আজকে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।